নমস্কার বন্ধুরা, Rumar Rannaghor চলে এসেছি। আজকে আমি করে দেখাচ্ছি আমুদি মাছ দিয়ে একটা তরকারি করে দেখাচ্ছি। সর্ষের তেল দিলাম, আমুদি মাছ নুন হলুদ মাখিয়ে রেখেছি, আর কিছু সবজি কেটে নিয়েছি, ভেন্ডি, আলু, পেঁয়াজ আর পটল। এটা দিয়ে রান্না করে দেখাবো। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। ফোড়নে দেবো একটু কালো জিরে, এবার দিচ্ছি কাঁচা লঙ্কা, আলু পেঁয়াজটা দেবো, আলু পেঁয়াজ ভেন্ডি সব দিয়ে দেবো। একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার একটু স্বাদ মতো নুন দেবো। হলুদ গুঁড়ো দেবো, জিরে জিরের গুঁড়ো, কাঁচা লঙ্কা দিয়েছি, একটু লাল লঙ্কার গুঁড়ো দেবো, একটু জল দেবো। এবার দেবো ধনে পাতা। এবারে আমুদি মাছগুলো দিয়ে দিচ্ছি। গরমের দিনে এইভাবে আমুদি মাছ করে খেলে খুবই অসাধারণ লাগে, আপনারাও করে খাবেন। প্রচণ্ড গরম পড়ে গেছে, একটু পাতলা পাতলা ঝোল থাকবে, বেশি শুকাবো না। খুবই কম মশলা দিয়ে রান্না করলাম। তরকারিটা আমার হয়ে গেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। আজকের ভিডিও এতটাই, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।